মানে সোনার টুকরা যাতে বলা যায়, ঠিক আছে, কতটুকু খুশি মনে হচ্ছে?
হ্যাঁ, খুব আনন্দিত। আমরা এই এক্সপেক্ট আশা করেছিলাম, তবে ফার্স্ট হবে এটা আশা করিনি। আশা করি পরবর্তীতে আরও ভালো কিছু জায়গায় পৌঁছবে। এটা তো সবে শুরু শুরু হয়েছে, এটাই শেষ নয়। আমরা চাই।
আজকে আমরা আমাদের সামসি অঞ্চলের ফাহমিদা ইয়াসমিন, এই যে আমাদের মেয়ে ফাহমিদা ইয়াসমিন আজকে রাজ্যে মাদ্রাসা বোর্ডের যে মাধ্যমিক পরীক্ষা হলো প্রথম স্থান অধিকার করেছে। আর এই এটা বিরাট গর্বের বিষয় আমাদের কাছে। সেজন্য আমাদের মাননীয় বিধায়ক শ্রী সমর মুখার্জি মহাশয়, প্রধান আছে মনীষা, আমাদের অঞ্চল প্রেসিডেন্ট, অঞ্চল চেয়ারম্যান, আমরা সকলেই এখানে এসেছি তার ভবিষ্যতে যাতে উন্নত জায়গায় পৌঁছায় এবং তার পাশে থাকার আমরা বিভিন্নভাবে অঙ্গীকার করলাম। আজকে ফাহমিদার সঙ্গে কথা বলে আমাদের খুব ভালো লেগেছে। ফাহমিদার বক্তব্য হচ্ছে ও ডাক্তারি লাইন নিয়ে পড়তে চায়, আলামিন স্কুল নিয়ে পড়তে, আলামিন স্কুলে পড়বে। যাই হোক, আমরা জানি যে আমাদের পশ্চিমবঙ্গে আলামিন মিশন খুব ভালো স্কুল। সেই স্কুল থেকে যদি আবার ফাহমিদা আগামী দু বছরে উচ্চ মাধ্যমিক যদি ভালোভাবে পাস করার পরে যদি আবার সেই মেডিকেলে চান্স পায়, তাহলে আবার আমরা এখানে ফাহমিদাকে সম্বর্ধনা জানাতে আসবো। ফাহমিদার উজ্জ্বল ভবিষ্যৎ আমরা কামনা করি এবং ফাহমিদা যাতে আমাদের এলাকার স্বার্থে, মানুষের স্বার্থে ফাহমিদা মুখ্যমন্ত্রীর নাম আজকে ভারতবর্ষে উজ্জ্বল করুক, এটাই আমরা আশা রাখবো। এই বলে ফাহমিদার যারা গার্জেন, এই যে বাবা মা আছে, আমাদের জালাল ভাই, তার মানে ভাবি আমাদের, তো আমরা খুব ঘনিষ্ঠ, আমরা সবাই আমাদের নিচের কাছের লোক। আজকে আমরা সবাই এসেছি, খুব আনন্দিত আমরা আজকে ফাহমিদার রেজাল্টে। সামসিবাসী হিসাবে আমাদের গর্ব হচ্ছে যে ফাহমিদা আমাদের মেয়ে আজকে রাজ্যে প্রথম হয়েছে। তাই সকলকে, পরিবারকে, আমরা সামসিবাসীকে ধন্যবাদ জানাবো যাতে আগামী দিনে আমরাও যেন আরও ভালো রেজাল্ট করতে পারি, আমাদের ছেলেমেয়েরাও পারে। এই ওকে দেখে আমাদের ছেলেমেয়েরা অনুপ্রেরণা জাগবে। এই।
যে আপনারা আসার জন্যে আমি আর কি নিজেকে কৃতজ্ঞ মনে করছি। আপনারা এসেছেন, আমার খুব ভালো লাগছে। আমিও নিজের জান চাইতে বেশি চেষ্টা করবো আমার মেয়েকে আরও ভালো জায়গায় নিয়ে যাওয়ার। এটা আমার হলো মূল উদ্দেশ্য যে আমার ছেলে মেয়েকে লেখাপড়া করাবো। অন্তত কেউ না জানলে মুন্নারা জানে যে আমাদের কী পজিশন থেকে আমরা এখানে উঠে এসেছি। আমার শুরু থেকেই উদ্দেশ্যই ছিল আমার ছেলে মেয়েকে আমি মানুষ করব। তাই আমি এখানে আজকে আসতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি।
আমাকে আনন্দ সম্বর্ধনা জানাতে এসেছিলেন মাননীয় বিধায়ক সাহেব সমর মুখার্জি এবং আমাদের সামসি গ্রাম পঞ্চায়েতের প্রধান মনীষা দাস এবং তাদের সঙ্গে এসেছিলেন সামসি মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সেক্রেটারি সাহেব।
সেক্রেটারি সাহেব বলতে মণি বিশ্বাস, মানে নাসরুদ্দিন বিশ্বাস।
হ্যাঁ।
একটু এদিকে মুখ করে। আর আরেকটা জিনিস সব থেকে আজকে ভালো যে আজকে তিন ভাইয়ের মানে সোনার টুকরা যাতে বলা যায়, ঠিক আছে, কতটুকু খুশি মনে হচ্ছে?
হ্যাঁ, খুব আনন্দিত। আমরা এই এক্সপেক্ট আশা করেছিলাম, তবে ফার্স্ট হবে এটা আশা করিনি। আশা করি পরবর্তীতে আরও ভালো কিছু জায়গায় পৌঁছবে। এটা তো সবে শুরু শুরু হয়েছে, এটাই শেষ নয়। আমরা চাই আরও ভালো জায়গায় পৌঁছুক।
ইয়ে আপনি বড়, কি নাম?
আমি বড়, মানে ইনজামামুল হক।
আমি ছোট ফাহাদ হোসেন।
দাদা ছোট, মানে ছোট বলতে কি মানে বোনে, মানে ভাইদের মধ্যে ছোট?
হ্যাঁ, বোন আমার, হ্যাঁ,
আচ্ছা, বোন তাহলে সব থেকে ছোট, তাই তো? আচ্ছা, বা এর আগে আমরা শুনেছিলাম বা বোন ডাক্তার হতে চাইছে, হ্যাঁ, এটা কতটুকু স্বপ্ন পূরণ হতে পারে?
যাই হোক, নিজে থেকে হোক, যেটা নিজে চাইবে সেটাই হোক। আর শুধু হ্যাঁ হ্যাঁ আমরা কোনোদিন ফোর্স করিনি, যেটা ইচ্ছা যেভাবে পড়াশোনা করেছে এবং সে যা হতে চাইবে, যা পড়বে, এখন সে কী চাই সেটা তার ব্যক্তিগত ব্যাপার, আমরা তো আর ফোর্স করতে পারি না, বলতেও পারি না।
মানে দাদা হিসাবে বা ভাই হিসাবে?
আশা করি যেটা চাইবে সেটা ভালোই হবে।
ফাহমিদা ইয়াসমিন সামসি আদর্শ মিশনের ছাত্রী। সে ক্লাস ওয়ান থেকে টেন পর্যন্ত আমাদের এই স্কুলে পড়েছিল এবং তার এই যে মাদ্রাসা হাই মাদ্রাসা পরীক্ষা হয়েছিল দু হাজার পঁচিশ সালে, আমরা আশা করেছিলাম সে একটা ভালো পজিশন নেবে। আমি বলেও ছিলাম সবাইকে কি যে না, একটা পজিশনে থাকবে। তবে আশা করি ফার্স্ট হবে, হয়তো আমি ভেবেছিলাম সেকেন্ড থার্ড বা কোনো পজিশন পেতে পারে। যা যা হোক ফার্স্ট হয়েছে, খুব খুশি আমরা। মানে একজন স্কুলের কর্ণধার হিসাবে আমি খুব খুশি এবং আমার পাশে এই যে বিভিন্ন টিচাররা রয়েছে, উপদেষ্টা হিসেবে আমাকে পরামর্শ দেয়, বিভিন্নভাবে সহযোগিতা করে তারা কি কীভাবে আমি আমার এই প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে যাব, এদেরও অবদান রয়েছে। পাশাপাশি যারা এলাকার বিশিষ্ট ব্যব বিশিষ্টজনরা রয়েছে, তারাও আমাকে সব রকমভাবে সহযোগিতা করে, তাদের কাছেও আমি কৃতজ্ঞ। যাই হোক, ফাহমিদার আমি আরও মানে উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে তার যে মনের আশা যে মেডিকেল লাইনে বা আরও কোনো অফিসার বা যেটা হোক, যাতে এখন মানে ফার্স্ট হয়েছে ঠিক আছে, কিন্তু পরবর্তী জেনে সে একটা মানুষের মতো মানুষের সমাজে একটা মুখ উজ্জ্বল করতে পারে, ভালো একটা জায়গা করতে পারে, সেই আশা রেখে তার সাফল্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ।